নেত্রকোণার কলমাকান্দা লেঙ্গুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়ার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ করেছে এলাকাবাসী। হাজারো দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা করে যাচ্ছেন তিনি। বিএনপি দলের প্রভাব খাটিয়ে কোন নিয়ম নীতির তোয়াক্কা না করেই পাহাড় ও গাছ কেটে কলমাকান্দা সীমান্ত কাঁঠালবাড়ি এলাকায় সড়ক তৈরির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বাধা দেওয়ায় বন কর্মকর্তাকে হুমকি দেওয়ার বিভিন্ন দপ্তরে অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এলাকাবাসী প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে প্রধান বিবাদী করে অভিযোগ করলেও থানায় মামলা নেয়নি পুলিশ। বিষয়টি অবগত নয় বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় জেলা প্রশাসক। পাহাড় কেটে রাস্তা নির্মাণের সময় বন বিভাগের অনুমতি ছাড়াই 17টি গাছ কাটা হয়েছে জানান বন কর্মকর্তা। সরকারি জায়গা দিয়ে রাস্তা না নিয়ে, সরকারি জায়গা দখল ও উচ্ছেদ না করে রাস্তার মাঝে বাড়িঘর রেখেই অন্যের ব্যক্তিগত জায়গা দখল করে তৈরি করেছেন রাস্তা। এছাড়াও চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়া লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি এলাকায় মুজিব কেল্লা নির্মাণে প্রশাসনের কোন অনুমতি ছাড়াই নদী থেকে প্রায় 15 লক্ষ টাকার বালি উত্তোলন করে প্রকল্পের টাকা আত্মসাৎ করেছেন।
এটা আমার আগে একজন লোকে দিছিল, পরে গন্ডগোলের কারণে পরে আমি লাস্টে মানে পরে মানে বালুগুলা দিয়েছিলাম। আমি 1,35,000 ফুটের মতো দিয়েছিলাম। আমি 4,12,000 টাকার মতো আমি পাইছি, বুঝছেন। আমি আমার যেটা পুরানি ছিল ওটা মনে করেন 4টা করে পুরানি ছিল, 4 লাখ 5,40,000 টাকা পুরানি মানে এমন কথা ছিল, পরবর্তী 4,12,000 টাকার মতো আমার দিয়েছিল। আর ভাই আমি পাই নাই, ওটা কাজ ছিল নদী থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ কেল্লা ওই পাশে নদী আছে, ওইখান থেকে যে মাটি ভরাট করছে ওইটা গভর্নমেন্টের অনুমতি নেয় নাই, ওইটা আমাদের দৃষ্টিতে দুঃখজনক। কেন ওইখানে গাঁথা হয়ে গেলে রাস্তা ভবিষ্যৎ ভেঙে দেব। আমাদের সরকারি ও রাস্তা, এই রাস্তাটা হলো এই সাত শহীদের মাজার, একজন সাত শহীদের এইখানে রাস্তাটা, ওই রাস্তাটা যদি ক্ষতিগ্রস্ত হয় তা আমাদের দেশের জন্য দুঃখজনক।
পশ্চিম লেঙ্গুরা এলাকার জিগাতলা গ্রামে নারী কেলেঙ্কারি এক সালিশে অভিযুক্তকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়। উক্ত টাকা ভুক্তভোগীকে না দিয়ে চেয়ারম্যান ও তার লোকজন আত্মসাৎ করেছেন বলে জানান ভুক্তভোগী ও এলাকাবাসী।
হয়েছে মানে কি, আমার ভাইবো <clears throat> ছেলের সাথে সম্পর্ক করছিল আর কি। করার পরে এই এলাকার বাসী সবাই মিলে ধরছে, ধরার পরে একটা দরবার করছে, দরবার করলে চেয়ারম্যান এমনি 2 লক্ষ টাকা জরিমানা ধরছে। তারপর ধরার পরে ওই টাকাটা আমরা এই পর্যন্ত এখনো পাইলাম না, আমার বাইরের জায়গা থেকে আনতে পারি নাই। চেয়ারম্যানে বলছিল যে টাকাটা নিয়ে তোমার বাইরে জায়গাতে আনবা। আমরা চেয়ারম্যান আশা ছিলাম, আমার ছোট বেটা ফোন দিছিল চেয়ারম্যান না, চেয়ারম্যান তুমি বিরক্ত করে না আমার ফোনটা। এ পর্যন্ত আমরা কোনো টাকা টাকা পাইলাম না। রোজা ঈদের 3 পরে টাকা দেওয়ার কথা ছিল, মানে এ পর্যন্ত আমরা টাকা টাকা পাইছি না, আমার বাইরে জায়গাতে আনতে পারি না। আমরা অসহায় গরিব মানুষ।
সামাজিক দরবার করার সময় 2 লক্ষ টাকা যেটা জরিমানা করছি, আমরাও শুনছি এই 2 লক্ষ টাকা এই যে বউয়ের যার এই বেডি এর মুখে করছে, হ্যাঁ টাকাটা এখনো পাইছে না। এই অতটুকু জানি, পাইলে তো কইলে হইলে যে আমরা পাইছি বা আমরা জানতাম হ দিছে।
একটা দরবার হয়েছে মহিলার উপরে, যেটা চেয়ারম্যান একটা দরবার করছে, 2 লাখ টাকা জরিমানা হয়েছে।
লেঙ্গুরা এলাকায় বিএডিসির রং ড্রেন নির্মাণ প্রকল্পের দৈর্ঘ্য ৯০০ ফুট, প্রাক্কলন ব্যয় ৪১ লাখ টাকা। ড্রেন নির্মাণ নিয়েও রয়েছে অনিয়মের অভিযোগ। দরপত্র বিজ্ঞপ্তিতে যে ঠিকাদার কাজটি করার কথা ছিল সেই ঠিকাদারের কাছ থেকে কাজটি এনে নিম্নমানের কাজ করে প্রকল্পের টাকা আত্মসাৎ করেছেন চেয়ারম্যান নিজেই। এসব অভিযোগের বিষয়ে লেঙ্গুরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়ার বলেন,
আসলে এই অভিযোগগুলি ভিত্তিহীন। আসলে আমায় বিএনপির চেয়ারম্যান, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বর্তমান থানা বিএনপির সদস্য প্রার্থী। 12 তারিখ হইল আমাদের কাউন্সিল। এই কাউন্সিলে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, আমার সুনামকে নষ্ট করার জন্যে আসলে এক কুচক্রী মহলরা আমার উপরে এই ধরনের অপপ্রচার চালাচ্ছে আর কি। আসলে এটার কোনো ভিত্তি নাই। আমি এইসব অপকর্মের সঙ্গে জড়িত না বা মানুষের ক্ষতি হোক এই ধরনের কর্মের সঙ্গে জড়িত না। তবে আমি সবাইকে সচেতন করার উদ্দেশ্যে বলবো, আসলে আমরা আসুন মানুষের জন্য কাজ করি, সবাই মিলেমিশে একসঙ্গে দেশটাকে করি। না না না, এগুলি মিথ্যা কথা। ওই কন্ট্রাক্টরের বাড়ি ঢাকা, সে এখানে অনেক দূরত্ব, তার জন্য সে বলছে ভাই এটা আমার একটু খেয়াল রাখেন, কাজটা আমি করতেছি, আমার লোকজন যেন ভালোভাবে কাজটা করতে পারে, আমি তাদেরকে সার্বিক সহযোগিতা করছি। আপনি কন্ট্রাক্টরের সঙ্গে জিজ্ঞেস করতে পারেন, উনি তাই বলবেন।
ড্রেনের কাজের বিষয়ে কোন কথা বলতে রাজি হয়নি বিএডিসি প্রধান প্রকৌশলী।